পোলাটা কোনো কামের না। এই ডালটার কাছে গোসাই দিতে, এই ডালটার গোসাই দিতে নাই। এই পোলায় কি করে খাইবে বিয়ে করাই গেলে? এ মত্তা, মত্তা রে, এ তোর দোলাই নাচে, এ তোর মুখ নাই দাদা না গা মত্তা।
এ আব্বা কোন
ও দেখ কত সুন্দর মধুর দেখে। আর তুই এনে কইছিস তুই কোপা কোপা নাই, খালি গরনের খাওয়াই বাদ জটবে না।
দেবে না, ওরা দেবে না। আমি আনেন আনেন আড়ি উড়ি আনেন কিছু। কোপাই তো থুইছি, ওই দেখেন ওই কোপাই থুইছি,
দেখ কত সুন্দর চারা হয়েছে, কত সুন্দর আনসারা, কত সুন্দর কাটার সারা। এই একটু সাফ করে দিতে পারো না?
ওই ওই যে ওই কোপাই থুই দিছি, আপনি দেখেন না।
কোপা একটু কোপা, একটু কোপা কোপা কোপা।
আচ্ছা কোপাইতে
মানুষে দেয় আর আমরা না দেয়া খাম কেমনে এ বাসাটা।
পোলাটারে কইছি পিরে গুড়ার গোড়াটা একটু কোপাইয়ে দুইটা চারা মারা লাগা।
রে গেলি
সারা দিন ওই কোন মাইয়ের লাগে জানি টাঙ্কি মারে ঘুরে ফিরে খাই লয়, কাম কাজ মোড়ও করে না।
রে ফিরে আমার
এ সত্য, সত্য, এ সত্য, সত্য ঘরে আয়।
কি আব্বা
তুই এই ওই গান গাও, একটু কাম কাজ করবি না?
কি করবে?
এই পিরে গুঁড়ো কোপাইয়ে চারা মারা লাগাবি। ওই দেখ ওই মত্তরা ওরা করছে কি, ওই চারা লাগাইছে ওরা, হের পর ওই গাছ লাগাইছে, দুইটা ফল হইলে খাইবি কেরা?
ওরা খাইবে, ওরা করবে, ওদের দরকার আছে আমার।
তাই তুই খাবি না, ওরা খাইবি। তোর একটু রিস বিয়াত কিছু নাই, আজকে তো কাল করামু বিয়ে তোরে, তুই এখন কাম কাজ করো না।
আমার চিন্তা আমার করা লাগবে না আব্বা, ওরা মরুক দিয়া, ও চিন্তা টেনশন করা লাগবে না।
কে কে তুই কি পেয়েছ, কি পেয়েছ তুই?
ওরা কয়দিন পর করবে খয়রাত। আমার বউ তো আপনার বাপ বলাই তো ঘৃণা করে,
তুই সংসারে কোনে নামিয়ে যা, তুই সংসারে কোন নামিয়ে যা।
আপনার বাপ বলাই তো আমি ঘৃণা করে। আমি থাকবো না তো, আমি থাকবো না, আমি থাকবো না, আমার ওকুল আছে না।
আমারে বাপু বলার লাগবে না, তুই সংসারে কোন নামিয়ে যা। তোর নান পোলা জন্ম দিয়া আমি খাইছি।
হ্যাঁ খান আপনি খান, আমারে কয় কাম কর, মানুষ আর পায় নাই বেশি।
এ হে আব্বাই খালি দাঁড়াই করে, গাছে কোন রোমা সোমা হয়ে রয়েছে, ইয়ে পরিষ্কার করতে করতে আমার জানটা শেষ হয়ে যায়। এত কাম করি, তারপর আব্বাই আইয়ে খালি একটা দাঁড়াই করে, বুড়ো গোলামের পর মরেও না ঝাড়ু।
মত্তা রে, এ মত্তা, এ বেটা, আম্মে, আমি বাজারে যাবো, ব্যাগটা দে।
এ আব্বা কন এই ব্যাগ দিয়ে এই থুই গেলাম যে আমি, আপনি দেখেন না
তো ঠাউর পাই না বাবা, গেলাম ওই গরু বাছুর দিকে খেয়াল রাখিস।
এই ব্যাগটা আচ্ছা আমি গরু মানে
হ্যাঁ আমি যাই।
পোলাটায় আইয়া কাম কাজ করবে একটু বাড়তে, কমে কমে নাংলা দেয়, কি করে কোন ছেড়ি যায় কেটা জানে, আল্লাহ জানে। আল্লাহ তুই ওই পোলাটার একটু রক্ষা করিস। দাঁত ভিজে গেছে বৃষ্টিতে।
একটু যে ইয়া ই কাম করবে এই করে না।
আব্বা আব্বা আব্বা, কাম তো একটা হয়ে গেছে, ও তো বাদ দিয়ে গেছে, চাকরি পাই গেছে।
কেডায় কি বাবা, কি বেঁচে গেছে? অকাও কি বাবা?
হ্যাঁ, কাম করা লাগবে না, চাকরি পাই গেছে।
হ্যাঁ, কি চাকরি বাবা?
টোটো কোম্পানি, টোটো কোম্পানির চাকরি পাইছি।
ও টোটো কোম্পানি।
হ্যাঁ,
এখন বেটা টোটো কোম্পানি বাদ দিয়া ওই মোত্তর বাহায় বাড়ছে না, হায় জমিকে মারতে লই।
কি হয়েছে? হ্যাঁ, কখন
তুই তাড়াতাড়ি কর ওর বাহায় আই.
কেন মাফেন না কাতা লাডি লন, লাডি লন, তাড়াতাড়ি হাত ধুইয়ে ধুইয়ে থেকে লাডি লন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হালারা তো কেউ নাই বাটে আছে, তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন,
এখানে আমরা 36 শতাংশ জমি, 36-এর অর্ধার বেশি পাবো আমরা। সম্পত্তি, মেসের সম্পত্তি তো মেসের সম্পত্তি যখন আমরা পাবো 4 বিঘে, 4 বিঘার তিনটে ভাগ হইবে।
বাড়াই বাড়াই মাফেন, বাড়াই বাড়াই মা। হ্যাঁ, আর ওগো কোনো জমি নেই বাড়তে, ওগো জমি নেই আমি।
অগো জমি দিয়ে অগো পিটে আইস। ওরা জমি, ওরা জমি পাই কই? জমি হইছে সব আমার, ওরা জমি মেরাইতে জমি দিমু 29, 30, 31, 32, 32, 14 শতাংশ জমি আমি পাবো।
আর আইবে, আর আইবে। 28, 30,
জমি মেরাইতেছে একজন হালারা,
হালার আমার জমি খায়, জমি খায়।
ওয়াকি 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 কে খুড়া আমি হানি গাছেন কা আব্বা বাড়তে নাই, আমি এই জমিতে আমি আই গেছেন কা।
হালারা জমি মেরাইতে। এই জমি আমার, এই জমি আমার।
এই এই তুই কিরা?
হ্যাঁ
এই তুই কিরা?
তোর বাইরে ফোন দে, তোর
হ্যাঁ,
তুই কিরা? তুই
বাইরে ফোন দে,
তুই কেডা?
কিরা? এই
তুই কেডা?
তোর বাইরে ফোন দে, তোর বাইরে ফোন দে,
তুই কিরা? এই তুই কিরা? তুই কিরা? তুই কিরা? এই তোর কিরা?
তুই কেডা?
তুই কিরা?
এই জমি আব্বা
তোর বাইরে ফোন দে।
এই সম্পত্তির আড় আমি আমাকে।
হেবে মারছে, আব্বা হেবে হেবে এই জমি।
এই তুই কিরা? এই তুই কিরা?
আয় আয়, ওই তোরা বাল হালাই তোর আয় আয়।
আব্বা আড়েন, আব্বা আড়েন, আব্বা আড়েন, তাড়াতাড়ি আড়েন, আব্বা আড়েন, আড়েন, আড়েন।
আরে কপাল, আব্বা নেই মারতে, বাড়ি ঘর সব বাড়ি মারতে লেগে গেছে আমার হালার বা হালারা।
অবস্থা মস্ত রে, তোর কলেরা ধরছে, তুই আনবে কান্দো কা?
দে আব্বা, আব্বা আমার ঘর বাড়ি ঘর সব মাইক চলে গেছে, ওই খাড়া দিয়ে দিয়ে গেছে, এই ঠিক গেছে।
এ খাড়া কেটে গেছে
হালারা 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 ইয়ে সব মাইক চলে গেছে।
ওই হালা গো, ওই হালা গো, আজকে হালা গো বাজারটা তোর ওই হালা গো আজকে কাঁথা দে মস্তা।
আমার করছে নির্যাতন, আমার রাখছে, আমার রাখছে, হালার মারে তুই ধর্ম
এই অশ্ব কই আমাকে এ মস্তা বাড়ির মধ্যে খুঁড়া গেছে, হালা গো পিডামু, হালা গো পিডাইয়া। এ মস্তা কমে আসো, এ হালা গো পিডামু, হালার আমার বাড়ির মধ্যে খুঁড়া গেছে হালারা।
এ সাইডে তুই কেরে পিটাবি?
এ কাল্লা পাটাটা, তুই আমার বাড়ির মধ্যে খুঁড়া গেছে, কাল্লা পাটা, কাল্লা পাটাটা তোরে পিডামু, কাল্লা পাটাটা তোরে কুত্তা দিয়া কাল্লা পাটা, কাল্লা পাটাটা তোরে এমন পিডান পিডামু
তুই কেরে পিটাবি? তুই কেরে পিটাবি? তুই আমার চেনো? এ রাঙ্গা পাটারা, এ দলা পাটারা, তুই আমার চেনো? আয়, বাতাসে পাইছো, বাতাসে, বাতাসে পাইছো।
পাটা
আয়, এ তুই আয়, আয় তুই আয়, নাম, আয়, আয় তুই আয়, তুই আয়, আয় তুই আয়,
তোরে পাইয়া রে কাল্লা পাটা। আইলো আমার পোলা আইলো কাছে, আমার পোলা বাদ যাইলো।
আয়। এ মারামারি করলে আয়, নাম, নাম, তোর কি ক্ষমতা আছে লইয়া আয়, আয় নাম। ওরা মারামারি করবে, অগলাম হিসা, ওরা চিনে না যে আমরা কোন বাড়ির পোলা। আয় দুনো বাপ আয়, আয় তুই আয়।
এ দাররা হালাগা
তুই কে রে চিনু কে রে? এই দেশের নেতাটা কেডা? আয়, তোর নেতাটা কেডা লইবি?
হালা শেষ, হালা
আয় আয় দুনো বাপ আয়।
দে হালাগা দে, হালাগা দে, দে
তোর বাইরে তোর বাইরে বাড়া, তোর বাইরে বাড়া, তোর বাইরে।
ও বাবা রে, দিছি হালাগর খুঁজা, হালাগর দিছি খুঁজা।
আয় আয় হালা আয় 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 আয়
এ কত কি, এ কত কি,
এ করছো কি তুই? এ করছো কি? ও করছো কি? এই, এ করছো কি? ও করছো কি? ও করছো কি? এই, এ করছো কি?
আই বল, আই বল, আই বল। হালাত করে একালে দোনক করে খুই দিছি।
হ্যাঁ সত্য, হ্যাঁ সত্য, আমাকে শেষ দিয়েছে সত্য, আমাকে শেষ দিয়েছে, আমাকে শেষ দিয়েছে।
হ্যাঁ কেডা কেডা? আমি কেডা? হ্যাঁ কেডা? হ্যাঁ হ্যাঁ
সত্য কই? ও সত্য,
হ্যাঁ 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 আপনি কেডা?
সত্য কই? আমাকে শেষ দিয়েছে।
আপনি কেডা?
আরে বাবা, আমি তোমার বাবাই।
আপনি কেডা?
সত্য,
আপনি কেডা?
আমি তোর বাবাই জব্বারিয়া।
হ্যাঁ
ও সতু
তোরা এখানে ডেলি ডেলি যে ঝামেলাটা করো, এই ঝামেলাটা ব্যাপারটা হয়েছে কি কদি জানা আমার।
চেয়ারম্যান সাহেব আগে আমার ভাইদের দেখুন।
আমরা কি হয়েছে
বাড়ি দেয়া শুনবে, হ্যার দি শুনে।
কোন আব্বা কোন? না আব্বা আপনি কোন আগে?
এখন চেয়ারম্যান সব খারাই কম।
না বই কো
ঘটনা হয়েছে, আমি আমার বাড়ির মধ্যে জমি পাম, জমি 30% জমি আমি পামু, হেয়ার 3 ভাগের 2 ভাগ। এখন আমার ভাই 3 ভাগের 2 ভাগ দাবি করতেছে চেয়ারম্যান সাহেব। এখন এই দিয়া লইয়া অনেক আগে আমার বাইরে কইছি, কই দেখেন জায়গা জমি মাপিয়া আমরা তো মরিয়ে যাবো, জায়গা জমি মাপিয়া আমরা বাগ বাটিল করে দিয়ে যাই। হ্যারে শুনাইতে পারি না, হ্যারে এক কান দিয়ে কইলে আর এক কান দিয়ে বাড়াই যায়। এই লইয়া আমার ভাই গেছে, মানুষজন বোলায়, আরে বোলায় আরে বোলায়, প্রত্যেক দিন এই হুড়াহুড়ি দস্তাদস্তি মারামারি। তারপর তো আমারে মারিয়ে ধরিয়া আজকে থই নাই, হার পোলা লইয়া আইছে, আমার মারিয়ে লাইবে, আমার মারিয়া কাদার মধ্যে হালাই দিছে। আমি তো বুড়ো মানুষ, আমি তো রোড তারি না। এরপর আমার পোলার লাগে মারামারি হয়েছে, আমাকে দোনো বাপ করে মারিয়ে হেরা দুয়ার দ্বারা হালাইছে।
রাহেন রাহেন, কথা হয় না।
আপনি কন, আপনি কন, আমার ভুল হইল কন।
আমরা ঘটনা কি সত্য কদি?
আমি এই সমাজে একটু কথা বলতে চাই, কারণ আমরা নির্যাতিত। চেয়ারম্যান সাহেব, আজকে যে ঘটনা ঘটছে তাতে আমি অনেক দুঃখজনক, এ বিষয়ে আমি অনেক লজ্জিত। আমার চাচায় এবং আমার চাচাতো ভাই, এরা দুইজনে আমাকে নির্যাতন করছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে। আমার মায় নাই, আমার মায়ের তুলে কথা বলছে।
এই অপমান আমরা সহ্য করতে পারি না। এই আজকে অনেকদিন ধরে এই ঘটনা চলতেছে, আমরা এই সমস্যার সমাধান চাই। আজকে দুই বাপ আমাকে মাইরিয়া আমার এইখানে তিনটা কোপ দিছে পাছায়, এই পিঠে দুইটা কোপ দিছে। আমি যদি দেখাইতে পারি খুললিয়া, আপনি দেখ বিশ্বাস করবেন।
হ্যাঁ ভাই চেয়ারম্যান সাহেব, আটু কথা আছে আমার। চেয়ারম্যান সাহেব, এখন সব জিনিস তো হয় না আমার, এই আমি ওর তারি না, আমার হোগা নাই, আর থই নাই। হোগা ভাষায় সাইড দিয়ে কোপ দিছে, এক একটা কোপ চেয়ারম্যান সাহেব এইরকমই গেছে বুঝলে।
এ ওটা এই যে এখন তো শুনছি এতক্ষণ, ঘটনা কি সত্য? তুই এখন বল।
চেয়ারম্যান সাহেব, আপনি আইসেন বিচার করতে আমাদের অনেক ভালো। এই আমার বড় ভাই আর তার ছেলে আমার পোলারে, আমি বাজার গেছি, আইসে দেখি আমার ছেলে কান্দে। এরা দুই বাপে পুতে আমার ছেলে মারছে। মারার পর আমি আইয়া জিজ্ঞেস করছি ভালোভাবে যে ভাইয়া আপনি কেন মারছেন আমার ছেলেকে? আমার বড় ভাই কি করছে, আমাকে অনেক কালাপাড়া ধলাপাড়া অনেক ই করছে। পরে আমার আইয়া আমার ভাই হুম করে বাড়ি দিয়েছে, আমি তো পড়ে গেছি বেহুশ। এই ভাই জমি জমা সব একলা খায়। চেয়ারম্যান সাহেব আপনি তো আমি বিচার চাই। এই আমার ভাই সব খায়, আমি বিচার করে চেয়ারম্যান সাহেব আমার মাইনে ধরে দেন, দেন চেয়ারম্যান সাহেব দেন, শেষ করে দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব, আমি একটু কথা বলবো।
বলো, তোমার বলার কিছু থাকলে বলো।
এই যে এর বড় পোলাটা, ঠিক আছে, এই পোলায় অকাত্য ভাষায় যাতে বাজাতে আমি কান্দারি রে চেয়ারম্যান সাহেব।
আমার পোলার কোনো দোষ নাই, আমার পোলার কোনো দোষ নাই, দোষ সব আপনার।
এরপর কথা কইতে না। আমি যেই বিচার করেন আমি এই মাঠে নেব।
এখন তুমি কি আসলে চাচা কি তোরে আসলে ঘটনা সত্য মারছে?
আব্বাই কয় নাই আমার দ্বারে ইতালা, আব্বাই বাজারে গেছে, আমার চাচাই, আমার ওই ভাই আছে একটা স্বাস্থ্য ভাই, ওই দামড়াড়ায় আতা মারলে বলদটা আইয়েই মনে করেন যে আমি যেই কইছি তুই লিগে তুই খুঁড়ো কাটছো এনে, আব্বাই নাই বাড়তে তুই জমি মাপতে আইসি কি লিগিয়া, এই যেই কইছি আমার দুই বাপুতে মার দিয়া আমার থই নাই। আমি দেখামু, আমি এক খুললে তো দেখাই দেই না। আমার এই রানে পাঁচটা কোপ দিয়েছে ওরা দুই বাপ কই দিয়ে আমার মনে করেন যে মারি দিয়ে হালাই এই করছে। আমি 11 মাস আসলাম ভর্তি, এই অবস্থা। এখন যাওয়ার বিচার আমাকে সুন্দর মতো করে দিয়ে দেবেন।
রাখ, শুনলাম এখন তোমার ঘটনা, দেখতেছি ব্যাপারটা। ঘটনা তো এক্ষুন শুনলাম। এখন এই যে মারপিট গ্যাঞ্জাম করছো বাড়তে হইয়া জায়গা জমি লইয়া চাচা বাড়ি হই, এখন এই সালিশি পরে করবো মানে এই তোর চাচা দ্বারা আগে মাপসা।
এরা সব মিথ্যে কথা কয়, এরা সব মিথ্যে কথা কয়।
আরে বেটা পামো তুই আগে মাপসা হইলা চেয়ারম্যানের সামনে হইও।
একটা কথা কাকু মাফ করে দেন, কাকু কাকু মাফ করে দেন কাকু, আমি অনেক
না না থাক, না থাক, না না তোকে মাপ নাই, তোকে মাপ নাই, তোরা বহুত।
তোরা আমার পোলার বয়সী, তোরা আমার অনেক কিছু করছো।
যা, এখন কি হয়েছে তোমার ব্যাপারটা কও।
আন যা হয়েছে তো আমি তো কইলামই আমি।
এখন আগে পরে যা হইছে হইছে, তোমার ঘটনা শুনছি আর একজনের ঘটনা শুনছি। এখন তুমি এই তোমার শত হইলো চাচা, তোমার চাচার দ্বারা তুমি মারছো। আবার, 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 আবার।
থাক, থাক, থাক,
ফাজিল কথা কও।
তোরা আমার আপন, আমারে মারলে কেডা দেখবে? আমারে মারলে তোরাই দেখবি। এই জাগা জমি লইয়া এই বিরোধ করিয়া তোরা ভাই ভাই মারামারি করিয়া আমার সংসারটা বিনাশ হইবে, তোর সংসারটা বিনাশ হইবে। কে এগুলো করো? যা, মাফ করে দিছি, ভবিষ্যতে যে এরকম কিছু করো না।
যা। এখন তোমরা এদিকে আও, দুই ভাই এদিকে আও। আমি চেয়ারম্যান, আমি যেটা তোমাকে বলবো এটা কিন্তু তোমাকে শুনতে হইবে।
জি জি।
পিছনে যা করছো ভুল ত্রুটি ক্ষমা করিয়া এখন আমি যেটা করবো এইটা তোমরা মাইনে যাবা।
জি। জি।
এই যে বাড়তে বইয়া জাগা জমি লইয়া গ্যাঞ্জাম বেজাম করতে শুনছি, শুনে আমি দ্রুতভাবে আমি আইসে পড়ছি তোমাকে এই ঘটনাস্থানে।
জি জি।
এখন জাগা জমি লইয়া দিলে যাইটাই করছো ভাই ভাই চাচা ভাইপুরা, এখন আমি এখানে আসছি, উপস্থিত হয়েছি আমার সততা ব্যস্ততার মাঝেও আমি এখানে আসছি।
জি। হুম। জি।
আর আমি যেটা তোমাদের সমাধান দেবো সেটা কি তোমরা মানবা? হ্যাঁ মেয়ে, কথা বলো।
আপনি দিয়েছেন, আপনি সমাধান দিয়েছেন, আমি মানছি। হ্যাঁ, কিন্তু ওর লাগে মিলিয়ে দিলে আমি এটা মানবো না চেয়ারম্যান সাহেব।
আমিও মানি না, ওর লাগে আমার লাগে আর কোনো মিল নেই।
ওই আমার মার সম্পত্তি খেয়েছে, আমার বাপের সম্পত্তি খেয়েছে চেয়ারম্যান সাহেব, ওই আমার নিশ্চয় করছে।
ওর লাগে আমার লাগে কোনো মিল নেই, ওর লাগে আমার লাগে কোনো মিল নেই।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব আমার দেন, এই যে এনে এনে চেয়ারম্যান সাহেব খুব দিছে
মেয়া, তুমি আমার কথার বিরুদ্ধে কোনো কথা কই না।
ও আমার সংসার থই নাই, ওর লাগে আমার লাগে কোনো মিল নেই,
সাইড দিয়া।
শোনো শোনো শোনো, আমার একটা কথা তোমরা শোনো,
ওর কারণে আপনি শুনেন, ওর কারণে আমার স্ত্রী মারা গেছে চেয়ারম্যান সাহেব।
সব ঠিক আছে। এখন পিছনে জায়গা আছে সব তোমরা ভুল ত্রুটি ক্ষমা কইরা আমি যেটা ডিসিশন দিমু এটা তোমরা কি মানবা?
ওর লাগে আমার লাগে কোনো মিল নেই।
মানমু চেয়ারম্যান সাহেব। আর একটু কথা আছে, এর জিগান যে আমার জমি জমা আমার কবে বুঝাই দেবে, এর জিগান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
চেয়ারম্যান, আমি একটা কথা কই, জাগা জমি আমি 30% জমির আমি দুই ভাগ পামু, এইটা আমারে আপনি থাকিয়া বুঝাই দিবেন, আমার বাল্যে আমার কোনো মিল নেই।
এটা আমি বুঝ দিমু। আইসি যখন এখন বুঝ আমি দিয়ে অবশ্যই আমি দিয়ে যামু, তোমরা এত বুঝছো না,
ও এতেরা কইছি, এতেরা ও এতেরা কইছি, ও আর লাগে বলে আমার লাগে ওর বউ মরছে, এটা কোনো কথা?
আমি বুঝ দিয়ে যামু তোমাকে, তোমরা আর বাড়াইও না, কিন্তু আমার কথাটা তোমরা শোনো, শুনবা কি না এটা দুজনে বলো।
না শুনুন চেয়ারম্যান সাহেব, আপনি যাই
আচ্ছা যদি
শুনুন, আপনি
করেন।
শোনো তাহলে এখন তুমি মারছো ওই বাইরপুরে, আর এও মারছো আবার তোমার বাড়ির ছেলেরে মারছো না।
সালিশি করেন, আমরা মানি। জি জি।
এখন তোমার ছেলেও অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ছেলেও অ্যাক্সিডেন্ট হয়েছে, 30% জায়গা যতটুকু আছে তোমরা তোমার বাইরে পোলারে দেবা, এই অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এই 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 ব্যক্তি তার তোমার ছেলেরে দেবে। এখন তোমরা মিলে যাও, না মিলে যাও, মিলে যাও।
না ওর লাগে আমার লাগে ভাই, আরে ভাই।
ভাই।
ভাই।